কোথাও গানের আড্ডা হইতেছে, কোথাও নাচের আড্ডা হইতেছে, কোথাও জেনা ব্যবসায়ী অথবা জুয়া হইতেছে, কোথাও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে, কোথাও মুসলমানদের জানের উপর মালের উপর হামলা হইতেছে। মজলুমের উপর যখন জুলুম হবে, আপনি মুসলমান ভাই হিসাবে, আল মুসলিম আকুল মুসলিম হিসাবে আপনার ইমানি দায়িত্ব হলো আপনি এটাকে হাত দিয়ে বাধা দিবেন, আপনার ক্ষমতা দিয়ে বাধা দিবেন, না হলে জবানের দ্বারা আপনি বলবেন, না হয় আপনি অন্তরে এই কাজটাকে ঘৃণা করবেন। আজকে আমাদের সমাজে দেখা যায় এরকম ভালো কাজ করনেওয়ালা লোকদের সমর্থন খুবই কম। মাহফিলের মঞ্চে আজকে মানুষ নাই, গানের মঞ্চগুলো জায়গা হয় না, এই পরিমাণ মানুষ এসে এখানে উপস্থিত হয়। হাম মুসলমান হাই মগর মে মুসলমানি नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। हम मुसलमान है मगर मैं मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। আমরা মুসলমান দাবি করি, আমাদের ভিতর মুসলমানিয়ত নাই। আমরা ঈমানদার দাবি করি, আমাদের ঈমান মজবুতি নাই। এজন্য মজবুত ঈমানওয়ালা মুসলমান লাগবে। আবু বকরের মতো ঈমানওয়ালা লাগবে, ওমর ওসমান আলীর মতো ঈমান লাগবে, হানজালার মতো ঈমান লাগবে। এভাবে ঈমান যখন আবু বকরের মতো মজবুত হবে, ওমরের মতো মজবুত হবে, এভাবে ওসমান আলীর মতো, হযরতে হানজালার মতো মজবুত হবে, হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো যখন ঈমান মজবুত হবে, এই জমিনে সাইফুল ইসলাম আলিফের মতো দ্বিতীয় কোন মুসলমানকে হত্যা করার জন্য কেউ সাহস করবে না। মুহতারাম সভাপতি, হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা ও স্নেহের ছোট কচি কাচারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঢাকা ধামরাই থানা বাস স্ট্যান্ড সংলগ্ন নতুন দক্ষিণ পাড়া নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা মাঠে সুলতান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদ, আল্লাহ রসুলের পবিত্র বাণী হাদিস শরীফ থেকে দ্বীনের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবো এবং আমল করব। এজন্য আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই দিল থেকে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই কার বান্দা বলেন তো? এক আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। ওই আল্লাহ কি ছোট না বড়? সকল কিছুর চাইতে বড় কে? আল্লাহু আকবার। আল্লাহ সকল কিছুর সকল বস্তুর চাইতে বড়, বড়ই বড়, যার বড় আর কেউ হতে পারে নাই, তিনি বড়। তিনি কে? আল্লাহ। জোরে একজোরে আল্লাহকে ডাকেন, বলেন আল্লাহ। আমরা হলাম সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফে মাহশর, সাকিয়ে হাউজে কাউসার হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হলাম আমরা। আর আমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়া আমাদের ব্যাপারে আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদের মধ্যে বলেন, তোমরা এই সর্ব উত্তম উম্মত, তোমরা এই শ্রেষ্ঠ উম্মত, তোমরা এই সেরা উম্মত। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি মনোনীত করেছি, তোমাদেরকে আমি বাছাই করেছি, তোমাদেরকে আমি নির্বাচন করেছি মানুষের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা অসৎ কাজকে নিষেধ করবে। এইখানে যে ফাউন্ডেশনের উদ্যোগে আজকে মাহফিল, এই ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যের উদ্দেশ্য এটাই, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ নিষেধ করবে। এই জমিনে যদি একটা মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে এটাকে নিষেধ করবে, এটার বাধা প্রদান করার দায়িত্ব প্রত্যেকটি উম্মতে মুহাম্মাদিয়ার। আজকে আমাদের এক ভাই আলিফ সাইফুল ইসলাম আলিফ, যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন, মুসলমান ভাইকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, এই উম্মতে মুহাম্মাদিয়ার প্রত্যেকটি উম্মতের করণীয় হলো এই অন্যায় কাজে বাধা প্রদান করা, এই খুনি জালেমদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি করা, এটা গোটা উম্মতে মুহাম্মাদিয়ার সকল মুসলমানের ঈমানি দায়িত্ব। আস-সুলতান ফাউন্ডেশন আপনাদেরকে এটাই বুঝাই দিতেছে যে এই জমিনে আমরা তা'মুরুনা বিল মারুফ করব, সৎ কাজগুলো আমাদের মাধ্যমে হবে, আমরা সৎ কাজগুলোর আদেশ করব, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজগুলো আমরা নিষেধ করব, এগুলা বন্ধ করার চেষ্টা করব। অসৎ কাজ বন্ধ করার সিস্টেম হলো তিনটি। কয়টি? আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনি হাতের দ্বারা, আপনার ক্ষমতার দ্বারা এটাকে বন্ধ করবেন। কোথাও গানের আড্ডা হইতেছে, কোথাও নাচের আড্ডা হইতেছে, কোথাও জেনা ব্যবসায়ী অথবা জুয়া হইতেছে, কোথাও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে, কোথাও মুসলমানদের জানের উপর মালের উপর হামলা হইতেছে। মজলুমের উপর যখন জুলুম হবে, আপনি মুসলমান ভাই হিসাবে, আল মুসলিম আখুল মুসলিম হিসাবে আপনার ঈমানি দায়িত্ব হলো আপনি এটাকে হাত দিয়ে বাধা দিবেন, আপনার ক্ষমতা দিয়ে বাধা দিবেন, না হলে জবানের দ্বারা আপনি বলবেন, না হয় আপনি অন্তরে এই কাজটাকে ঘৃণা করবেন।
আজকে আমাদের সমাজে দেখা যায় এরকম ভালো কাজ করনেওয়ালা লোকদের সমর্থন খুবই কম। মাহফিলের মঞ্চে আজকে মানুষ নাই, গানের মঞ্চে কোনো জায়গা হয় না, এই পরিমাণ মানুষ এসে এখানে উপস্থিত হয়। যারা বসে আছেন আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জান্নাতি বাগানের ভিতরে আছেন, বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন কোথাও সফরে যাবে, প্রতিমধ্যে যদি জান্নাতি বাগান পাও, ওখানে সময় দিবে, ওখানে বসে পড়বে। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান আসবে কোত্থেকে, জান্নাত আসবে কোত্থেকে? আল্লাহ রসুল বলেন, যে এখানে আল্লাহ পাকের বড়ত্ব শ্রেষ্ঠত্ব কথা হয়, আল্লাহ পাকের গুণাবলী বর্ণনা করা হয়, আল্লাহ রসুলের এভাবে কথা বলা হয়, ওই মজলিসগুলো হলো জান্নাতি মজলিস, ওগুলো হলো জান্নাতের বাগান। এই মজলিসে যারা বসা আছে নিঃসন্দেহে তারা জান্নাতি বাগানের ভিতরে আছে। এজন্য যারা এখনো আশেপাশে দাঁড়িয়ে আছেন সকলে বসে পড়েন। আমাদের দেশ গ্রামে আগে বাজার হাটে এভাবে সাপের খেলা, বেজির নাচন, বানরের নাচন এগুলো দেখানো হতো। এভাবে মানুষ জড়া হয়ে দাঁড়ায় থাকতো। এখানে এরকম কিছু হইতেছে না যে আপনারা দাঁড়িয়ে থাকবেন। যারা ঈমানওয়ালা, যারা ইসলামওয়ালা ভাইরা, আল্লাহর জন্য কিছু সময় জান্নাতের এই পরিবেশে ঢুকেন, এর উসিলায় হতে পারে আমাকে আপনাকে আল্লাহ ওই জান্নাতি উঁচু স্থানে, উঁচু মাকামে আল্লাহ ময়দানে মাহশরের পর আমাদেরকে মূল জান্নাতে যাওয়ার তৌফিক দান করবে। এজন্য যারা এখনো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, হাঁটাচলা করতেছেন, দোকানপাটে, রাস্তাঘাটে, এই মাহফিল গতকালকে ছিল না, আগামীকালকে থাকবে না, এই জান্নাতি পরিবেশ আর খুঁজে পাবেন না। এখানে কোরআন এবং হাদিসের কথা হয়, এখানে কার কথা হয় বলেন? আল্লাহ রব্বুল আলামিনের কালামের কথা হয়, এখানে আল্লাহ রসুলের হাদিসের কথা হয়। এখানে কোনো মমতাজের গান করা হয় না, এখানে কোনো হিরো আলমের গান হয় না, এখানে সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, শাফে মাশার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামের কথা হবে। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فمن أحبني ومن أحبني كان معي في الجنة।
যে আমার সুন্নতকে মুহাব্বত করলো, যে আমার একটা সুন্নতকে পালন করলো, সুন্নতকে ভালোবাসলো, যে আমার সুন্নত দাড়ি, সে আমার উম্মত হিসেবে দাড়ি রাখলো, সে যেন আমাকে মুহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে মুহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। যারা দল করে এরা কি প্রধানমন্ত্রীর বাসভবনে থাকতে পারেনি? কি বলেন? আজকে দেখেন প্রধানমন্ত্রী একজন চলে গেছেন, কিন্তু ওনার দলের শত শত নেতা কর্মীদেরকে ফালায়া উনি ওনার রাস্তায় চলে গেছেন, আর বাকিরা হাই হাই করতেছে, হাই কি করলাম, কেউ জেলে, কেউ বর্ডারে, কেউ ফানিতে, কেউ এভাবে এক এক জায়গায় পড়ে আছে। আল্লাহ রসুল বলেন, আমার যে উম্মত আমাকে মহব্বত করবে, আমার সুন্নতকে মহব্বত করবে, সে স্বয়ং আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ রসুল আরো হাদিসে বলেন, قال سيدنا رسول الله صلى الله عليه وسلم কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রাসূল বলেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু আবা যারা তারা যাবে না। আবা কারা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবা এরা কার দল, এরা কোন লোক? আল্লাহ রাসূল বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করবে, আমার ওয়ারিস ওলামায়ে কেরামের অনুসরণ করবে, ওলামায়ে কেরামকে ভালোবাসবে, ওলামায়ে কেরামের মজলিসে বসবে, তারা হলো আতানি, সে আমাকে মহব্বত করলো। ওয়ামান আসানি, যে আমাকে মহব্বত করলো না, সে শেখ মুজিবের স্লোগান গায়, সে লাউ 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 সালামের স্লোগান গায়, তার মুখে দিয়া আল্লাহ আল্লাহ শব্দ বাইর হয় না, তার মুখে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হয় না। সে মসজিদে বেশিক্ষণ থাকাকে পছন্দ করে না। যে ব্যক্তি মাহফিলের স্টেজে, মাহফিলের প্যান্ডেলে বসা মুহাব্বত ভালোবাসে না, যার দিলের ভিতর কোরআনের মহব্বত নাই, যার দিলের ভিতর হাদিসের মহব্বত নাই, যার দিলের ভিতর আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নাই, যার দিলের ভিতর ওলামায়ে কেরামের মহব্বত নাই, সে হলো আবা। যে আল্লাহর বিরোধিতা করে, যে আল্লাহর রসুলের বিরোধিতা করে, যে ওলামায়ে কেরামের বিরোধিতা করে, তারা হলো আবা। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের ইতাআত করবে তারা জান্নাতেই প্রবেশ করবে। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করবে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এজন্য আমাদেরকে পুরোপুরি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ হতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে সফল কাম আর সে কামিয়াব হয়ে যাবে। কামিয়াবির জন্য অবশ্যই অবশ্যই আমাকে বান্দা হিসেবে আল্লাহর অনুসরণ করতে হবে। অবশ্যই অবশ্যই আমাকে বান্দা হিসেবে, উম্মত হিসেবে আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে। আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতর মুসলমানিয়ত নাই, আমাদের ভিতর মুসলমানিয়ত নাই। আজকে দেখেন এই জমিনের মধ্যে শত শত আলেমদেরকে জেল জুলুম করা হয়েছে, অনেক আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কিন্তু বাংলার জমিনে তাওহীদি জনতা বাংলার কোন আইনজীবীকে হত্যা করে নাই। কিন্তু একটি সন্ত্রাসী সংগঠন ইসকন, এই সন্ত্রাসী সংগঠনের একজন সন্ত্রাসীকে গ্রেফতার করার পর তারা এই মুসলমান দেশে একজন মুসলিম আইনজীবীকে তারা হত্যা করেছে। আমাদের কেমন ঈমান! আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ এখনো বিচার পাই নাই, এখনো আমাদের ঈমান উজ্জীবিত হয় নাই, এখনো এই মুসলমান রাষ্ট্রে মুসলমানদের ঈমান মজবুত হয় নাই, এজন্য এখনো মুসলমান লাঞ্ছিত অপমানিত। এই লাঞ্ছনা অপমাননা থেকে আমাদেরকে নিজেদেরকে মজবুত ভাবে নিষ্পত্তির জন্য এবং লাঞ্ছনা অপমাননা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে ঈমান মজবুত করতে হবে। हम मुसलमान है मगर मैं मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। हम मुसलमान है मगर मैं मुसलमानी नहीं, দিল মে ঈমান है মগর ঈমান মে কামিল नहीं। আমরা মুসলমান দাবি করি, আমাদের ভিতর মুসলমানিয়ত নাই। আমরা ঈমানদার দাবি করি, আমাদের ঈমান মজবুতি নাই। এজন্য মজবুত ঈমানওয়ালা মুসলমান লাগবে। আবু বকরের মতো ঈমানওয়ালা লাগবে, ওমর ওসমান আলীর মতো ঈমান লাগবে, হানজালার মতো ঈমান লাগবে। এভাবে ঈমান যখন আবু বকরের মতো মজবুত হবে, ওমরের মতো মজবুত হবে, এভাবে ওসমান আলীর মতো, হযরতে হানজালার মতো মজবুত হবে, হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো যখন ঈমান মজবুত হবে, এই জমিনে সাইফুল ইসলাম আলিফের মতো দ্বিতীয় কোন মুসলমানকে হত্যা করার জন্য কেউ সাহস করবে না। যখন দাঁড়িয়ে যাবে যে সাইফুল ইসলাম আলিফ একজন মারা গেছে, আমরা ইসকনের এরকম 1000 সদস্যকে এই বাংলার জমিনে আমরা ইনশাআল্লাহ যদি তার বিচার না হয় জবাই করে দেব ইনশাআল্লাহ। এরকম ঈমানওয়ালা মুসলমান লাগবে। এই জমিনটাকে স্বাধীনতার পর থেকে অনেকে শাসন করছে, অনেকে অনেকের কথা বলছে, কেউ বাবার বাবার দাপট দিয়ে গেছে, কেউ স্বামীর দাপট দিয়ে গেছে। এই জমিন আল্লাহ, এই জমিনের একমাত্র সৃষ্টিকারীকে আল্লাহ। এই জমিনে আল্লাহর হুকুম চলবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চলবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার পক্ষ থেকে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ প্রেরিত পুরুষ। ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম এরা কাফেরদের বেলায় কঠোর ছিলেন।
রুহামা উবাইনাহুম, এরা নিজের মধ্যে পরস্পর সহনশীল ছিলেন, নিজেদের মধ্যে নিজেদের মহাব্বত ছিল, কিন্তু কাফেরদের বেলায় তারা কঠোর। আল্লাহ রাসূল বলেন, কুল্লু কুফরিন মিল্লাতুন ওয়াহিদা ফি আদাওয়াতিল মুসলিমিন, প্রত্যেকটা কুফরি শক্তি মুসলমানকে ধ্বংস করার বিষয়ে তারা একমত, একত্ববাদ পোষণ করেছে, কিন্তু মুসলমান তোমরা এখনো এক হইতে পারো নাই। তোমরা সাহাবাই কেরামদের মতো হতে হবে, তোমরা সাহাবাই কেরামদের মতো হবে, আশিদ্দাউ আলাল কুফার হতে হবে, রুহামা উবাইনাহুম হতে হবে, তোমরা হতে হবে রুহামা উবাইনাহুম। তোমরা মুসলমান, মুসলমানের ব্যাপারে সহনশীল হতে হবে। আশিদ্দাউ আলাল কুফার, যারা আলিফ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে তাদের ব্যাপারে সকল মুসলমান কঠোর হতে হবে। সকল মুসলমান এক হয়ে এই স্লোগান দিতে হবে যে এই জমিনে সাইফুল ইসলাম আলিফের মতো দ্বিতীয় কোন যুবককে কোন ইসকন সন্ত্রাসীরা আর হত্যা করতে পারবে না। এবং যে হত্যা হয়েছে এই হত্যাকারীর উপযুক্ত শাস্তি অবশ্যই অবশ্যই ফাঁসি দিতে হবে। আমি বলবো ফাঁসি চাই, ফাঁসি চাই, আপনারা বলবেন ইসকন সন্ত্রাসীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ইসকন সন্ত্রাসীর ফাঁসি চাই, সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের এই স্লোগান এই সন্ত্রাসীদের ফাঁসি না হওয়া পর্যন্ত চলতেই হবে। এবং আমরা প্রত্যেকটা মুসলমান ওলামায়ে কেরামের সাথে হাতে হাত মিলিয়ে এভাবে এক কাতারে এক সারিতে দাঁড়িয়ে যেরকম নামাজ আদায় করি, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ওরকম নামাজের মুসল্লার মতো ইমামকে মেনে এই জমিনে একজন নামাজি আল্লাহওয়ালা এবং ইসলামী শাসককে আমাদের প্রতিনিধি হিসাবে মনোনীত করতে হবে। রাজি আছেন?
আল্লাহ পাক সকলকে, এই জমিনটা এখন উর্বর, অনেক জালেম এই জমিন শোষণ করছেন, এখন উর্বর। আমরা একজন ইসলামী শাসক মনোনীত করব, যার মাধ্যমে এই জমিনে এরকম দ্বীনি মজলিস হবে এবং হকের কথা হবে, কোরআন হাদিসের কথা হবে, দ্বীনি কথা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় তোমাদের রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সাক্ষাৎকে আশা করো, যারা আল্লাহর সাথে মিলিত হওয়াকে তোমরা মনে করো, ওয়াল ইয়াউমাল আখিরা, এমন আখিরাত দিবসকে তোমরা বিশ্বাস করো, ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চাও তাদের জন্য রাসূল হলেন মডেল, রাসূল হলেন আদর্শ। মেসি তোমার আদর্শ হতে পারে না, নেইমার তোমার আদর্শ হতে পারে না, ম্যারাডোনা, সালমান খান আর শাহরুখ খান তোমার আদর্শ হতে পারে না। তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে থাকো, তোমাকে অবশ্যই অবশ্যই মুহাম্মদকেই নেতা মানতেই হবে। যারা মুহাম্মদকে নেতা মানবে তাদের স্থান হবে কোথায়? জান্নাতে। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানবে না তাদের স্থান হবে কোথায়? জাহান্নামে। মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। এরা আবার দলে পড়ে যাবে। যারা আজকে ওয়াজ মাহফিলকে পছন্দ করবে, আল্লাহ অবশ্যই তাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করবেন। এখনো যারা ঘুরতেছেন, আমার পাশে হযরত বাসা আল্লামা আলামিন সিরাজি অনেক সুন্দর বয়ান করেন। এরপরেই আমাদের এই মাহফিলের প্রধান অতিথি সুদূর চট্টগ্রাম থেকে আগত চট্টগ্রাম ওবাইদিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা সুলতান আহমদ নানুপুরীর এভাবে নাতি হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা শাহ আনাস সুলতানি পীর সাহেব নানুপুর, উনি বয়ান করবেন, দোয়া করবেন, হুজুরের মজলিসে বসবেন এবং দোয়া নিয়ে যাবেন। আমাদের এক বুজুর্গ বলে, না কিতাবু সে না ওয়াজু সে নজর সে ফায়দা, দিন ফায়দা হতি হ্যায় বুজুর্গু কি নজর সে। এই বুজুর্গের সামনে একটু বসবেন, বয়ান শুনবেন, মুনাজাত করবেন। এই জীবনে অনেক গুনাহ করছেন, অনেক পাপ করছেন, কোথায় কার মৃত্যু হয়ে যায় বলা যায় না। একটু চোখের পানি ফেলে আজকের এই জমিনে তওবা করেন, দোয়া করেন, আল্লাহ যেন সকলকে ঈমানের সাথে মৃত্যু দান করে। এই বুজুর্গের বয়ান শুনবেন এবং শেষ দোয়া করে যাবেন। সবাই রাজি আছেন তো? হাত উঁচু করে দেখান, ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত থাকবো, সকলেই থাকবো, আমিও থাকবো। দোয়া করে হুজুরের সাথে হাতে হাত মিলিয়ে যাব। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। আস সুলতান ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।